আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? I hope সবাই অনেক ভালো আছেন। আমি তো ভালো আছি এবং খুবই খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে গিয়ে আজকে আমি খুবই একটা ইম্পর্টেন্ট ক্লাস করতে যাচ্ছি। ক্লাসটা হচ্ছে গিয়ে কি জানেন? মিষ্টি বানানোর ক্লাস। কখনো মাথায় আসে নাই যে আমি মিষ্টি বানাবো, চিন্তাও আনি নাই যে মিষ্টি বানাইতে হবে, কারণ আমার কাছে মনে হয় যে মিষ্টি বানানোটা অনেক কঠিন একটা কাজ। আসলেই কঠিন, সব কাজই কঠিন, সো মিষ্টি বানানোটাও কঠিন। যারা পারে না তাদের জন্য আরো কঠিন, মানে আমার জন্য আরো বেশি কঠিন। তো সেই ক্লাসটা করছি, আর এই ক্লাসটা নিচ্ছে হচ্ছে আপনাদের সবার প্রিয় সেলিনা রহমান আর আমাদের তুষি ভাবি। সো তুষি ভাবি এই প্রথম হচ্ছে গিয়ে অনলাইনে রান্না বান্না ক্লাস নিচ্ছে এবং প্রথমে শুরু করতেছে ওনার অনেক অনেক মজার এবং আমাদের সবার খুবই খুবই পছন্দের মিষ্টির আইটেম দিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে ফার্স্ট ব্যাচের ক্লাস, তো এখানে হয়তো বা আমরা 23-24 জনের মতো আছি, একসাথে ক্লাস করব, মিষ্টি বানানো শিখবো, ছানা বানানো শিখবো, অনেক অনেক কিছু শিখবো। আর তুষি ভাবির সিক্রেট ট্রিক্স গুলোও শেখানো হবে আমাদেরকে। তো কখনো চিন্তা করি নাই যে আমি মিষ্টি বানাবো, কারণ আমার প্রয়োজনই পড়ে নাই। ভাবিরা এখানে মিষ্টি বানায় and খুবই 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 মজার মিষ্টি বানায়। আমি তো খেতে বসলে গাপাগাপ তিন চারটা পাঁচটা ছয়টা খায় ফেলি, এমনও হয় কি চুরি চুরি করেও দুই একটা খায় ফেলি, না কখন খাইছি, কারণ আমার মিষ্টি খুবই খুবই পছন্দ। আমি মিষ্টি পাইলে কন্ট্রোল করতে পারি না। তাই হচ্ছে গিয়ে চিন্তা করলাম না, ভাবি যেহেতু ক্লাস নিচ্ছে আমিও শিখে ফেলি, আমিও ফায়দাটা নিয়ে ফেলি যে আমিও মিষ্টি বানানো শিখে যাব। নিজের কখনো ইচ্ছা হয় বা খাইতে ইচ্ছা করছে তখন বানায় ফেলবো। আসলে লাগে না, আমি ভাবিদের বাসায় গেলেই মিষ্টি পাওয়া যায়, ওনারা কিছুদিন পর পরই মিষ্টি বানায়। সো মিষ্টি বানানো আমার কখনোই প্রয়োজন পড়ে নাই। তারপরেও চিন্তা করলাম যদি কখনো ইচ্ছা হয় নিজে হাতে মিষ্টি বানাবো, খাইতে ইচ্ছা করতেছে, তখন বানাই ফেলতে পারবো। আর নিজে হাতে বানানো জিনিসের কিন্তু মজা অন্যরকম, রাইট? অনেক খুশি লাগে যে না, আমার এই জিনিসটা আমি করতে পারছি, আমার হাতে হইছে এই জিনিসটা। সো ওইটা অনেক বেশি আনন্দ লাগে। তাই চিন্তা করলাম আমিও একটু শিখে ফেলি, অনেক কিছুই তো লাইফে শিখতেছি, এটাও শিখে ফেলি <laughs> যদি পারফেক্ট হয় ইনশাল্লাহ হবে। কারণ যে রাঁধুনি শিখাচ্ছে সে শিখায়া ছাড়বেই আমাদেরকে। I know উনি ডিটারমাইন্ড থাকলে যে এটা একজনকে আমি শিখাবো বা এটা আমি করবো, উনি এটা করেই ছাড়ে। সো ইনশাল্লাহ আমরাও পারবো। আর যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা হচ্ছে গিয়ে সেলিনা রহমানের ফেসবুক পেজে যাবেন, ওনার অনলাইন ক্লাসের সব কিছু ডিটেলসে দেওয়া আছে। সবাই হচ্ছে গিয়ে সেলিনা রহমান পেজে গিয়ে সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন। আর হচ্ছে এই অনলাইন ক্লাসটা দেশে এবং বিদেশে সব জায়গা থেকেই করতে পারবেন, কোনো বাধা ধরা নাই। শুধু আমেরিকাতে শেখানো হবে এমন কিছু না, সবাই শিখতে পারবে, এটা অনলাইন যেহেতু। আশা করতেছি ভালো মিষ্টি বানানো শিখবো ইনশাল্লাহ, আমাদের মিষ্টিগুলো ভালো হবে। আর না হলেও it's okay, প্রথমবার, ইনশাল্লাহ পরের বার ভালো বানাবোই বানাবো। আর তুষি ভাবি যেহেতু আছে, ইজি ভাবে ইজি ওয়েতেই সবকিছু শিখাবে অ্যান্ড পারফেক্ট হবে ইনশাল্লাহ। ওনার যে লাইনটা, রান্না তো সহজই হওয়া উচিত, সো উনি হচ্ছে কি মিষ্টিও সহজই হওয়া উচিত ভাবে আমাদেরকে শিখায় ফেলবে। তো এই তো একটু পরেই হচ্ছে গিয়ে ক্লাসে জয়েন করব।
এই যে মিষ্টি, আমি অলরেডি একটা ট্রাই করছি, আমার কাছে খুবই ভালো লাগছে।
জীবনের প্রথম আমি মিষ্টি বানাইছি। আর এই হচ্ছে কি আমার গোলাপ জামুনের লুকস। I know একটু বড় বড় লাগতেছে, কারণ হচ্ছে কি আমরা একটু বড় বড় করে বানাইছি, আমাদের সময় বাঁচানোর জন্য হচ্ছে কি আমরা বড় বড় করে বানাইছি। বাট আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, কোনো ফাটে নাই, খুবই ভালো হয়েছে। অ্যান্ড আমি অলরেডি একটা খাইছি অ্যান্ড খুবই খুবই মজা হয়েছে।
আর এখানে হচ্ছে গিয়ে রসগোল্লা, এত বেশি সুন্দর হয় নাই, বাট ভাঙ্গে নাই, একটু ক্র্যাক হয়েছে কিন্তু সুন্দর হয়েছে। I hope খাইতেও ভালো লাগবে। এখনো খেয়ে দেখি নাই, খেয়ে তারপর বলবো নাই।
এখন আমি এই রসগোল্লাটা বেড়ে নিচ্ছি। আমার রসগোল্লাটা এত বেশি ভালো হয় নাই দেখতে, বাট ভাঙ্গে নাই। এটা হলো গিয়ে ভালো জিনিস যে ভাঙ্গে নাই, জাস্ট ক্র্যাক হয়েছে, কারণ আমার একটু মিল্কের সমস্যা ছিল, ড্রাই হয়ে গেছিল তাই।
এখন হচ্ছে গিয়ে ছবি তোলার পালা, কিন্তু কিভাবে যে ছবি তুলবো বুঝতে পারতেছি না। এটা যেহেতু গোলাপ জামুন, তাই আমি এখানে গোলাপের পাপড়ি দিব।
ছবিটা তো খুবই সুন্দর আসছে, আর গোলাপ জামুনটা খুবই খুবই সুন্দর হয়েছে। আমার এক্সপেকটেশনের থেকেও বেশি ভালো আমি বানাইছি। অ্যান্ড আমি যেহেতু এটা খাইছি, অনেক অনেক মজা হয়েছে। চিন্তা করি নাই যে কখনো বানাইতে পারবো। তো যে সেটা যখন হয়ে যায়, ওইটার এক্সাইটমেন্টই অন্যরকম, খুব আনন্দ লাগতেছে। তারপরে সাদাটা দেখাইতেছি।
এই হচ্ছে গিয়ে আমার ফিনিশিং লুক। সুন্দর করে সাজায় একটু ফটোগ্রাফি করলাম, তুষি ভাবিকে দিব, আর আপনাদের সবাইকেও একটু দেখাইতে হবে কিভাবে বানাইলাম, একটু সুন্দর করে আর কি প্রেজেন্টেশন করা। আর দুই একবার ট্রাই করলে ইনশাল্লাহ আরও সুন্দর হবে। অ্যান্ড আমি এখনো পর্যন্ত খাইনি, আপনাদের সামনে খাইতেছি। খুবই খুবই মজা হয়েছে। হয়তোবা আউটলুকটা এত সুন্দর না, বাট খেতে একদমই অনেক মজা হয়েছে। তুষি ভাবি যেমন বানায় তেমনই হয়েছে। ইনশাল্লাহ একটু হাতে ছোঁয়া পাইছি। আমার তো মনে হচ্ছে আমি গাপাগাপ করে অনেকগুলো খাই ফেলবো। কিছু কথা বলি, অনেকেই বলতে পারেন অনলাইনে ক্লাস করব কি না কি শিখাবে, ঠিক মতো শিখাবে কি না, কতক্ষণ না কতক্ষণ হবে। সত্যি কথা, বিলিভ মি, আমি আজকে সারাদিন ক্লাস করছি তো তুষি ভাবি পাই টু পাই সব কিছু আপনাদেরকে ডিটেলস বলবে, কোনো কিছু লুকানো না, কিভাবে এত সুন্দর হয় সব কিছুই দেখাবে। 100% দিয়ে বলতে পারতেছে আপনারা যদি এই ক্লাসটা করেন অ্যান্ড পরে মিষ্টি বানাইলে আপনারাই বুঝতে পারবেন যে কি করছেন।
অ্যান্ড হচ্ছে গিয়ে উনি যতক্ষণ না একজনেরটা ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওনাকে বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়েই যাচ্ছে, দিয়েই যাবে যে এটা না এটা। অ্যান্ড টাকা উসুল ক্লাস, সত্যি কথা টাকা উসুলের থেকে বেশি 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 ক্লাসটা আমি করছি তো, তাই আমি বলতেছি। দুইটা আইটেমই হয়তোবা আমারটা বলবো না যে খুবই পারফেক্ট হয়েছে, এত পারফেক্ট হয় নাই, বাট আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি যে আমি এই জিনিসটা করতে পারছি। আমি কল্পনাও করি নাই যে আমি এগুলো করতে পারবো। যদি ক্লাসটা না করেন, যারা শিখতে চান আসলে কাজটা অনলাইন দেখে করতে চাচ্ছেন না বা ইচ্ছা থাকলেও মানে চিন্তা করতেছেন না করবো না থাক, কীরকম না কীরকম শেখাবে, মিস করবেন, আসলেই মিস করবেন। তো সেভাবে ছানা বানানোর স্টাইলই অন্যরকম, এতটুকুই বলবো, মিস করবেন যদি ক্লাসটা না করেন। যারা যারা করতে আগ্রহী তারা তারা এখনই আবার যোগাযোগ করে ফেলেন তুষি ভাবির সাথে, সেলিনা রহমান পেজে, অনেক কিছু শিখতে পারবেন। আর বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ অনেক টায়ার্ড। কালকে থেকে আবার আমার জার্নি শুরু। আজকে এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা কি মিষ্টি খাবো, খাই, নিজে এত কষ্ট করে বানাইছি না, খাই ফেলি, খাইতে খাইতে। আল্লাহ হাফেজ। এটা আমার খুবই পছন্দের একটা মিষ্টি।